পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া জঙ্গি হামলার জেরে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে প্রত্যাঘাত করে ভারত। এরই পরিপ্রেক্ষিতে যুদ্ধ পরিস্থিতির সম্ভাবনাকে মাথায় রেখে সারা দেশের মতো পুরাতন মালদার একটি বেসরকারি স্কুলে বুধবার সকালে মকড্রিলের আয়োজন করা হয়। এই ড্রিলে উপস্থিত ছিলেন প্রাক্তন সেনাকর্মী বিপ্লব ঝা এবং দমকল বিভাগের কর্মীরা। যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে নিজেকে রক্ষা করতে হয় তার ছাত্রছাত্রী অভিভাবকদের হাতে কলমে শেখানো হয়। বিশেষভাবে সাইরেন বাজলে ঘরের মধ্যে কিংবা বাইরে থাকা অবস্থায় কিভাবে সুরক্ষিত অবস্থানে যেতে হবে কিংবা কানে আঙুল দিয়ে মাটিতে শুয়ে পড়তে হবে এবং রাতে সাইরেন শোনা গেলে ঘরের সমস্ত আলো নিভিয়ে ফেলতে হবে, এইসব বিষয়ে বিস্তারিতভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। স্কুলের কর্ণধার সৌমেন সরকার জানান, গোটা দেশে যখন যুদ্ধকালীন প্রস্তুতি চলছে, কেন্দ্রীয় সরকারের নির্দেশের অনুযায়ী আজ সাতই মে রাজ্য জুড়ে এই ধরনের সতর্কতামূলক উদ্যোগ নেওয়া হয়েছে। এই নির্দেশ অনুযায়ী আমাদের স্কুলেও ছাত্রছাত্রী অভিভাবকদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হলো। মালদা থেকে হরণ চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
প্রত্যেকেই জানেন যে বর্তমান ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মক ড্রিলের আয়োজন করতে বলেছে। সেই জন্য আমরা মঙ্গলবাড়ি বর্ণ পরিচয় শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত বাচ্চা এবং অভিভাবকদের আজকে সকালে ডেকেছি এবং আমাদের মধ্যে এক্স আর্মি বিক্রম ঝা এবং ফায়ার ব্রিগেড অফিস থেকেও বেশ কয়েকজন এসেছিলেন। তারা বাচ্চাদের এবং বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাদের এই মক ড্রিলের সম্বন্ধে কিছু প্রশিক্ষণ দিয়ে গেলেন, যাতে এই রকম ঘটনা ঘটলে আমরা সেই সময় যেন নিজেদের নিরাপত্তাটা করে নিতে পারি।
এয়ার অ্যাটাক হওয়ার আগে সাইরন বাজবে। আমাদের ভারতে খুব অ্যাডভান্স প্রযুক্তিবিদ্যা আছে। সাইরন বাজতে গেলেই আমি যেটা দেখালাম মক ড্রিল, মক ড্রিলটাকে আপনাকে কানের মধ্যে আঙ্গুল দিয়ে লে ডাউন করে যত নিচে হোক মাটি ছুঁয়ে নিজেকে বেরিয়ে স্কুল গ্রাউন্ড, স্কুল থেকে, স্কুল বিল্ডিং থেকে কমসে কম পঞ্চাশ মিটার দূরে গ্রাউন্ডে গিয়ে নিজেকে একদম লে ডাউন করে ওখানে কানে আঙ্গুল দিয়ে ঘুমিয়ে রাখুন, বা একটা ট্রেঞ্চ খুঁজবেন বা বেসমেন্ট যদি থাকে ওর ভিতরে গিয়ে আপনার নিজেকে সেভ করে রাখুন। একটা এয়ার অ্যাটাক হতে গেলে যখন একটা মিসাইল ড্রপ করে তো বেশিক্ষণ না, কমসে কম পাঁচ থেকে দশ মিনিট আপনি ওই জায়গাটায় থাকবেন, তারপরে আবার বেরিয়ে নিজের সেফ প্লেসে চলে যাবেন।
আপনার নাম স্যার?
হ্যাঁ।
আপনার শুভ নাম?
আমার নাম বিপ্লব কুমার ঝা, এক্স আর্মি। আমি সিগন্যালস, কোর্স অফ সিগন্যালস থেকে রিটায়ার্ড, দু হাজার পনেরো সালে এসেছি। Thank you.